আল্লাহর জন্য যদি কেউ ভালোবাসা করে কারোর সাথে, বিশ্বাস করবেন মুসলমান, গোটা দুনিয়া উলট পালট হবে, কিন্তু কিয়ামতে একসাথে আপনাদের হাসর হবে, একসাথে, কেউ কাউকে ভুলবে না। দুইজন দুইজনের সাথে মহব্বতের সম্পর্কটা এটাই, সম্পর্কটা করবে আল্লাহর জন্য। আর দুনিয়ার জন্য হলে কিরকম হবে? ওই এক বুড়ির গল্প আমার কাছে কয়দিন আগে ইয়া করলাম। তো বুড়ি গম ঝাড়তেছে, বৃদ্ধ বুড়ি, আরাবিয়ান সিটির মধ্যে। তো এক বাদশার ছেলে এবং বাদশার মন্ত্রী ছেলে দুইজন, বাদশার ছেলে আর বাদশার, মন দেন, বাদশার ছেলে আর বাদশার মন্ত্রীর ছেলে, দুই ছেলে এতই বন্ধুত্ব, কেউ কাউকে ছাড়া থাকতে পারে না। খাওয়া দাওয়া, চলা ফেরা, ওঠা বসা, লেখা পড়া, এমনকি একসাথে শোয়, এত ভালোবাসা। এই ভালোবাসার বন্ধুত্ব সম্পর্কটা কতটুকু, এটা পরীক্ষা করার জন্য বুড়ির নাতনি ছোট্ট, সে বলতেছে, দেখছেন নানি বা দাদি, দেখেন এই দুই মন্ত্রীর ছেলে আর বাদশার ছেলে, এই দুইজনের মধ্যে এত ভালোবাসা, এ ভালোবাসা পৃথিবীর কেউ নষ্ট করতে পারবে না। তো বুড়ি বলতেছে, এদের ভালোবাসা যদি আল্লাহর জন্য হয় তাহলে কারো পক্ষে সম্ভব না নষ্ট করা, কিন্তু এদের ভালোবাসা যদি দুনিয়ার জন্য হয় তাহলে মুহূর্তের মধ্যে নষ্ট হবে। তো নাতনি বলে, এটা কেমন কথা, কিভাবে সেটা প্রমাণ হবে ভালোবাসাটা আল্লাহর জন্য না দুনিয়ার জন্য? এবার বুড়ি বলছে, দেখো আমি এখনই প্রমাণ করব। বুড়ি ডাক দিচ্ছে, ও বাদশাহ জাদা রাজপুত্র, ও উজিরের ছেলে, মন্ত্রীর ছেলে, দুইজনকে আমি বলছি, আপনাদের মধ্য থেকে উজিরের ছেলে আমার কাছে একটু আসেন, একটু কথা আছে। উজিরের ছেলে। তো উজিরের ছেলে বলতেছে, তাহলে দুইজন একসাথে যাই? না, একসাথে আসা যাবে না, একসাথে আসলে হবে না, দুইজন দুইভাবে আসতে হবে। আমি ওনাকেও পরে রাখবো, কিন্তু আপনাকে আসতে হবে। তো উজিরের ছেলে বলতেছে, বন্ধু যা বলবে সব আমি এসে বলবো, টেনশন নেই, একই তো, দুই বন্ধু একজন আরেকজনের একই তো, আমাকে বললে তুমি, তোমাকে বললে আমি, এই তো একই হবে। তা আমি দেখি কি বলে বুড়ি। বুড়ি ঘুম ঝাড়তেছে, উজিরের বেটা গিয়ে দাঁড়িয়ে আছে, বুড়ি বিড়বিড় করতেছে, কিন্তু বোঝা যায় না। তো উজিরের বেটাকে, বুড়ি কি বলবে বলো। তো উজিরের বেটাও কথা বলতেছে, বুড়িও, কিন্তু বুড়ির কথা বোঝা যায় না। লাস্টে বলতেছে, বুড়ি একটু ঘুম ঝাড়তেছি, ঘুমের মধ্যে একটু পোকা লাগছে তাই। তো এটার কথা, এটা উজিরক ডাকেন, উজিরের বেটাকে ডাকার একটা প্রয়োজন ছিল। এই কথাটা বোঝার জন্য, শোনার জন্য কি উজিরের বেটার এই বাদশার বেটা দুইজন কি আলাদা থাকার দরকার আছে? হ্যাঁ, এর মধ্যে কোনো গোপনীয়তা আছে নাকি? ওপেন সিক্রেট তো। গমে পোকা লাগছে তো ভালোই তো, গমে পোকা লাগছে, তুমি বুঝবে ঝাড়তেছো, পাস পড়ে গেল, কিচ্ছা তো শেষ। কিন্তু এটার মধ্যে আমার বাদশার ছেলেকে দূরে রাখার দরকার কি ছিল? কয় এটাই তো উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নেই। এখন আপনি যেতে পারেন।
এখন উজিরের বেটা চলে গেছে, দীর্ঘ সময় তো ব্যয় হলো বুড়ির সাথে পেঁচাল পাততে, কথা বলতে। উজিরের বেটা বলছে, বন্ধু কি কি বললো? দূর, ওই বুড়ির কথা বলতেছো তুমি, বোঝো না। বুড়ি বলতেছে গোমত পোকা লাগছে। ও বাদশার বেটা করছে, এতদিনের বন্ধুত্বের মহব্বত এইটুকুই? এতক্ষণ ধরে গল্প করলে আর বুড়ি বলল যে গুমত পোকা লাগছে, এই কথা বলতে এতক্ষণ সময় লাগে? কি বুঝলেন আপনারা বলেন তো? বুঝতেছেন কিছু? বন্ধুত্ব নষ্ট করে দুষ্ট লোকের মিষ্টি কথা, ডাক দে বসায় কাছে, কথা দিয়ে কথা নেয়, প্রাণ যায় শেষে, বন্ধুত্ব যায় শেষে। তো এখানে এই মহিলা উদ্দেশ্য ইয়াকে বলতেছে, নাতনিকে বলতেছে, দেখো যদি বন্ধুত্ব আল্লাহর জন্য হয় তাহলে একসাথে গলা ধরে বাড়ি যাবে, আর যদি আল্লাহর জন্য না হয় তাহলে দুইজন দুই দিকে যাবে। দুই বন্ধু তুমুল ঝগড়া। উজিরের ছেলে বলে, তুমি কি আমাকে বিশ্বাস করো না? কয়, কেন করব না? তাহলে এইটুকুই তোমার বন্ধুত্বের সম্পর্ক, যা বললাম তাই তো সত্য, তুমি কেন মানো না? কয়, এটা হতে পারে না। বলি, নিশ্চয় কোনো গোপন কথা কইছে যা আমাকে বলা যাবে না। যদি এইটুকুর জন্যই তোমাকে ডাকা হতো তাহলে আমাকে বাদ দেওয়া হলো কেন? কি বুঝলেন বাবা? বুঝলেন কিছু? এইভাবে পরস্পরের বন্ধুত্ব নষ্ট করা হয়। আপনাদেরকে এরকম দুষ্ট লোক মিছা কথা বলবে, দুষ্ট লোক ডেকে আপনাদের মধ্যে ভাগ সৃষ্টি করবে। এগুলা এটা শিক্ষা। Example is better than good advice. দুই বন্ধু দুইজনকে বিশ্বাস করতে পারে না। বাদশার ছেলে বলে, এতদিনের বন্ধুত্ব বুঝেছি, তুমি গোপন কথা বলতে পারো না, তোমার মতো বন্ধুর আমার দরকার নাই। উজিরের বেটা বলে, যেই বন্ধু সত্য বললেও স্বীকার করতে পারে না, বন্ধুত্ব এইটাকে বলে না। আমি বলেছি একটি কথাও তোমাকে বানায় বলবো না, যা বলেছে তাই তো বললাম, কিন্তু তুমি মানতে পারলে না, তোমার মতো বন্ধু আমার দরকার নাই। দুইজন দুই দিকে চলে গেল। বুড়ি নাতনি করছে, এদের মহব্বত আল্লাহর জন্য নয়, দুনিয়ার জন্য। আমার কথা বুঝতে পেরেছেন? গোটা দুনিয়া উলট পালট হবে, আল্লাহর জন্য যে ভালোবাসা এটা কোনো নষ্ট হবে না। সুবহানাল্লাহ বলেন। আপনাকে মহব্বত করতে হবে আল্লাহর জন্য, পীর মুরিদি মহব্বত আল্লাহর জন্য, এখানে কোনো দুনিয়ার জন্য নয়। আপনি আল্লাহর জন্য ভালোবাসা করবেন, গয়বী মদত দিয়ে আপনাকে বরকত দেওয়ার দায়িত্ব আল্লাহর হবে, এটা আল্লাহর দায়িত্ব।